সকলকে স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমি এসছি আমার ইউনিভার্সিটিতে, যেখান থেকে আমি এমবিএ করছি। আসলে একটা কাজ ছিল, একজন আমার যে গাইড আছে সেই গাইডের সাথে দেখা করতে এসেছি জৈন ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির ক্যাম্পাসে, এফইটি ক্যাম্পাস বলে বা গ্লোবাল ক্যাম্পাসও বলে। এটা হচ্ছে কানাকাপুরা রোডে। তো আজকের ভিডিও সেই নিয়েই যে তোমাদের সবাইকে দেখাবো যে এই ক্যাম্পাসটা কতটা সুন্দর আর জৈন ইউনিভার্সিটির ক্যাম্পাসটা কতটা বড়। তো চলো শুরু করা যাক।
ক্যামেরার শাটার খোলার সঙ্গে সঙ্গেই যেন এক নতুন সকালের আলো পা রাখলো আমার লেন্সে, আর সেই আলোর দিশা আমাকে নিয়ে এসেছে ব্যাঙ্গালোরের হৃদয়, অনন্য সৌন্দর্যের আধার Jain University ক্যাম্পাসে। আজকের ভ্লগে আপনাদের সঙ্গে আমি হাঁটব সেই পথগুলো যেগুলোতে প্রতিদিন স্বপ্নেরা হাঁটে। দেখব সেই স্থাপনাগুলো যেখানে জ্ঞানের আলো আর উদ্ভাবনের স্রোত একাকার হয়ে আছে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ক্যাম্পাসের মধ্যেই রয়েছে বিশাল বড় গ্রাউন্ড, মানে পুরো গলফ কোর্স আর প্রচুর গাছ। এই হচ্ছে সোজা রাস্তা, এখান দিয়েই মেন ক্যাম্পাসে ঢোকে। তো চলো যাওয়া যাক। এটাকে সুন্দরভাবে মেনটেন করছে কিন্তু, ছোট ছোট ঘাস কেটেছে, পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। ওই যে ওখানে ওয়ার্কাররা ঘুরছে সবকিছু দেখাশোনা করার জন্য, প্রচুর লোক মেনটেনেন্সের জন্য লাগে। আর এই হচ্ছে মেন রাস্তা, যেখান দিয়ে মেন গেটের দিকে যাওয়া যায়। তো সেই গেটের দিকেই যাব আমি, চলো তোমাদেরকে দেখাই।
ক্যাম্পাসের প্রধান প্রবেশদ্বারে দাঁড়িয়ে প্রথম যে জিনিসটি আমাকে মুগ্ধ করলো তা হলো এর নীরব, সুশৃঙ্খল অথচ প্রাণবন্ত পরিবেশ। বাইরে শহরের ব্যস্ততা, যানবাহনের শব্দ আর দ্রুতগতির জীবন সব যেন এই বিশাল সবুজের প্রান্তে এসে থেমে গেছে। আর তার বদলে আপনাকে স্বাগত জানাচ্ছে বাতাসের মৃদু ছোঁয়া, দৃষ্টিনন্দন ল্যান্ডস্কেপিং আর শিক্ষার্থীদের প্রাণচঞ্চল হাসি। ক্যামেরা চালু করে যখন আমি সামনে এগোতে থাকলাম, মনে হলো যেন কোনো নতুন অধ্যায়ের প্রথম পৃষ্ঠা খুলে দিয়েছি। প্রথমেই চোখে পড়ে বিস্তৃত একাডেমিক ব্লকগুলো। মার্বেল আর কাচের মিশ্রণে গড়া আধুনিক স্থাপত্যে যেন লুকিয়ে আছে এক আলাদা সৌন্দর্য। সূর্যের আলো পড়লে ভবনগুলোর গায়ে যে ঝলক তৈরি হয় তা যেন বলছে জ্ঞানই আলো।
এখানকার পরিবেশ সম্পূর্ণ আলাদা, এ যেন সৃজনশীলতার কারখানা। দেওয়ালে স্টার্ট আপ আইডিয়ার পোস্টার, টেবিল জুড়ে বিভিন্ন প্রকল্পের প্রোটোটাইপ, আর কাঁচের ভেতর দেখা যাচ্ছে গবেষণায় নিমগ্ন শিক্ষার্থীরা। আমি ক্যামেরায় দেখলাম কিভাবে সবাই তাদের আইডিয়াকে বাস্তবের রূপ দিতে চেষ্টা করছে। মনে হলো ভবিষ্যতের ভারত এখানেই গড়ে উঠছে, এই ল্যাবের কোনো কোণে, কোনো তরুণের স্বপ্নের মধ্যে।
বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে বয়েজের হোস্টেল, আর তার ঠিক পাশেই হচ্ছে গার্লসের হস্টেল। তো এখানে একটা ছোট্ট একটা ক্যাফেটেরিয়ার মতো রয়েছে, স্ন্যাক্স কর্নার, ওইদিকেই আমি যাচ্ছি। তারপর তোমাদেরকে ভেতরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর ক্যাম্পাস, এখানে বসে সবাই একটু রিল্যাক্স টিল্যাক্স করে। ভেতরেই আবার একটা রেসিডেন্সিয়াল স্কুলও আছে, তো কেউ যদি এখানে এসে জব টপ করে এখানেই আরামসে সেটেল হয়ে যেতে পারে আর কি। ক্যাম্পাসের ভেতরেই সব কিছু সুযোগ সুবিধা রয়েছে।
জৈন ইউনিভার্সিটির যাত্রা শুরু হয় একটি সাধারণ কিন্তু দৃঢ় আশাবাদী উদ্যোগ থেকে। এর ভিত্তি রাখা হয় শ্রী ভগবান মহাবীর জৈন কলেজ নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে, যা 1990 সালে ব্যাঙ্গালোরের ভিভিপুরামে দেওয়া হয়েছিল। এই কলেজের পিছনে ছিলেন ডক্টর চেইনরাজ রায়চাঁদ, যিনি একজন সফল উদ্যোগপতি, শিক্ষাবিদ ও দাতা ছিলেন। তার স্বপ্ন ছিল একটি শিক্ষাভিত্তিক পরিবেশ গড়ে তোলা, যেখানে শুধুমাত্র জ্ঞানদানই নয়, বরং মানসিক উৎকর্ষ, মূল্যবোধ ও নেতৃত্বের গুণাবলীরও বিকাশ ঘটবে। সময়ের সঙ্গে সঙ্গে শিক্ষা, গবেষণা ও আধুনিক শিক্ষা ব্যবস্থার ওপর জোর দিয়ে এটি আরও বিস্তৃত হয়ে ওঠে। এই পরবর্তী উন্নতির স্বীকৃতি হিসাবে ভারতের শিক্ষা মন্ত্রক মানে মিনিস্ট্রি অফ এডুকেশন এবং ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন UGC 2008 থেকে 2009 সালে প্রতিষ্ঠানটিকে ডিমড টু বি ইউনিভার্সিটির মর্যাদা প্রদান করে এবং 2009 সাল থেকে এর একাডেমিক কার্যক্রম শুরু হয় একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে।
বিশ্ববিদ্যালয়ের Student Career Advisory and Placement Support, মানে SCAPS, স্ক্যাপসও বলে এটিকে, এই টিম প্রতি বছরই শিক্ষার্থীদের জন্য একটি স্ট্রাকচার্ড প্লেসমেন্ট প্রক্রিয়া চালায়। এই প্রক্রিয়ার মধ্যে রয়েছে ক্যারিয়ার কাউন্সেলিং, রিজিউমে তৈরি, mock interview, group discussion training, CV ও ইমেল লেখার ওয়ার্কশপ, যাতে শিক্ষার্থীরা আত্মবিশ্বাসের সঙ্গে ইন্টারভিউ দিতে পারে। বিশ্ববিদ্যালয়ের প্লেসমেন্ট ড্রাইভে বহু বড় ইন্ডাস্ট্রি অংশ নেয়, যেমন Amazon, TCS, Deloitte, IBM, Accenture, Capgemini, Honeywell, ICICI Bank, Morgan Stanley সহ বহু আন্তর্জাতিক ও দেশীয় সংস্থা। জৈন ইউনিভার্সিটির আসল শক্তি শুধু এর আধুনিক ক্যাম্পাস বা উন্নত ল্যাবই নয়, বরং এর উচ্চমানের শিক্ষকবৃন্দ। এখানে প্রতিটি শিক্ষকই যেন এক একজন দিশারি, যারা শিক্ষার্থীদের শুধু পাঠ্য বইয়ের জ্ঞান নয়, জীবনের পথ চলার বাস্তব অভিজ্ঞতাও শেয়ার করেন। জৈন ইউনিভার্সিটির শিক্ষকরা আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, অনেকেই আন্তর্জাতিক পর্যায়ে কাজও করেছেন। তাদের মধ্যে রয়েছেন ডক্টরেট ডিগ্রিধারী অধ্যাপক, অভিজ্ঞ গবেষক, ইন্ডাস্ট্রি এক্সপার্ট, উদ্যোক্তা, ট্রেনার এবং বিশ্বমানের স্পিকাররা। এ কারণে ক্লাসরুমগুলো কখনোই শুধু বই পড়ানোর জায়গা থাকে না, এগুলো পরিণত হয় চিন্তা, আলোচনা এবং উদ্ভাবনের কেন্দ্রে। এখানে শিক্ষকদের একটি সাধারণ বৈশিষ্ট্য হল তাদের বন্ধুত্বপূর্ণ এবং সহজ প্রবেশযোগ্য আচরণ। ক্লাসের বাইরে, ল্যাবে, ক্যাফেটেরিয়ায় বা ক্যাম্পাস রাস্তায় যখনই প্রয়োজন তারা হাসি মুখে সাহায্য করেন। এই উষ্ণতা শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করে এবং পড়াশোনা হয় আরও আরামদায়ক, আরও উৎসাহজনক।
এরপর হাঁটতে হাঁটতে পৌঁছালাম ক্যাফেটেরিয়ায়। ওহ, এখানে এসে যে কেউই আনন্দে ভরে উঠবে। কফির সুবাস, খাবারের গন্ধ আর শিক্ষার্থীদের হাসি একাকার হয়ে যেন এক উৎসব তৈরি হয়েছে। আমি টাইম ল্যাপসে দেখলাম কিভাবে শিক্ষার্থীরা লাঞ্চ ব্রেকে বসে গল্প করছে, অ্যাসাইনমেন্ট আলোচনা করছে বা সেলফ সময় কাটাচ্ছে। ক্যাফের জানালার পাশে বসে আমি বললাম, একটা বিশ্ববিদ্যালয়ের আসল গল্প লুকিয়ে থাকে তার ক্যাফেটেরিয়াতে। এখানে বন্ধুত্ব জন্মায়, আইডিয়া তৈরি হয়, আর কখনো কখনো জীবনের পথও বদলে যায়। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রবেশদ্বারেই থাকে প্রশিক্ষিত সিকিউরিটি গার্ড, যারা সারাদিন সারারাত পুরো ক্যাম্পাস নজরে রাখেন। তারা শুধু গেট সামলান না, বরং প্রতিটি আগন্তুককে যাচাই করে ক্যাম্পাসে প্রবেশ নিশ্চিত করেন। এর ফলে ক্যাম্পাসে যাতায়াত হয় নিয়ন্ত্রিত এবং নিরাপদ।
সো বন্ধুরা, ক্যাম্পাসটার ডাইমেনশন হচ্ছে 350 একর। তো 350 একর জুড়ে এই পুরো ক্যাম্পাসটা। ক্যাম্পাসের ভেতরে রয়েছে টার্ফ, ব্যাডমিন্টন টার্ফ, ক্রিকেটের খেলার জায়গা, ফুটবল একটা গ্রাউন্ড আছে, ব্যাডমিন্টন, টিটি এসব তো আছেই। আর এর সাথে সাথে রয়েছে ফেসিলিটিস, যেরকম hostel facilities, wifi facilities, canteen তো রয়েছেই, ক্যান্টিন, স্ন্যাক্স কর্নার, ক্যাফে। আর এখানে পড়ানো হয় হচ্ছে under graduate programs like BTech, post graduate programs like MTech. আর এখানে চাইলে তোমরা কেউ এমবিএ, এমসিএ এইগুলোও করতে পারো। বিবিএ, বিসিএরও ফেসিলিটি আছে, বাট এটা এই ক্যাম্পাসে না, জৈনের আন্ডারেই প্রচুর মানে কলেজেস রয়েছে, ক্যাম্পাসেস রয়েছে থ্রু আউট ব্যাঙ্গালোর, মানে উইদিন ব্যাঙ্গালোর। বাট এটা হচ্ছে কানাকাপুরা ক্যাম্পাস, ওই NH 948-এর ওপর পড়ে এটা। তো ক্যাম্পাসটা প্রচণ্ড সুন্দর। বেসিক্যালি এখানে ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়। যদি কেউ পিএইচডি করতে চায় বা পোস্ট ডক্টরেটও করতে চায়, সেগুলোও এখানে করানো হয়। আমি আজকে এসেছি অ্যাকচুয়ালি এই ক্যাম্পাসে আমার একজন গাইডের সাথে দেখা করার জন্য, কারণ গাইডের থ্রুতেই, মানে গাইডের গাইডেন্সেই আমি একটা ইন্টারন্যাশনাল জার্নাল মানে স্কোপাসে আমার পেপার পাবলিশ করব, ইন্টারন্যাশনাল জার্নালে প্রথম পেপার পাবলিশ। তো সেই বিষয়েই কথা বলতে এসেছি আজকে। তো ক্যাম্পাসটা ঘুরে দারুণ লাগছে।
জৈনের বাকি যে ক্যাম্পাসগুলো আছে, মানে তোমার ধরো এমবিএ বা বিবিএ পড়ানোর জন্য, সেটা টাউনের মধ্যে, মানে প্রপার ব্যাঙ্গালোরে। তো ওই ক্যাম্পাসগুলো মোটামুটি ছোট, এতটা বড় নয়, বাট ওইগুলোও সুন্দর। তোমরা ইউটিউবে ভিডিও দেখতে পারো, ওইগুলোরও রয়েছে। আর এইটার ভিডিও বোধহয় খুব কমই রয়েছে, একটা কি দুটো রয়েছে। তাই আমি চেষ্টা করলাম বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা রয়েছে, তাই জন্য পুরো ভালোভাবে দেখাতে পারছি না, বাট যতটুকু যেখানে ভিডিও করতে পারছি সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি। But huge campus, bike, car parking ফেসিলিটিসও প্রচুর রয়েছে, প্রচুর লোক আছে মেনটেনেন্সের জন্যে। খুব সুন্দর ক্যাম্পাস। মানে তোমরা যদি কেউ এখানে ফিউচারে যদি জব করতে চাও, এখানেই পিএইচডি করতে করতে এখানেই জব করতে পারো। আবার এখানে জব করতে করতে দূরে তোমাকে টাউনে যেতে হবে না, এখানেই রেসিডেন্সিয়াল আশেপাশে থাকার জায়গা আছে, সেখানে তোমরা থেকে নিতে পারো। উইদিন ক্যাম্পাসও থাকতে পারো, আউটসাইড ক্যাম্পাসও থাকতে পারো। খাওয়া দাওয়ার ফেসিলিটিও রয়েছে, বাট একটু কম আর কি। মানে অত টাউনের ভেতরে আমরা যত ফেসিলিটি পাই অত ফেসিলিটি নেই, বাট চলে যায় আর কি। নাইস, আমার বেশ ভালো লাগলো। আমি যদি কোনো পিএইচডি করি আর যদি টিচার হই, যদি সেটেল হই, তাহলে আমি তো বলবো যে এই ক্যাম্পাসটা বেস্ট।
আরেকটা ভালো জিনিস এই ক্যাম্পাসের হচ্ছে যে ক্যাম্পাসের ভেতরেই রয়েছে এমার্জেন্সি রেসপন্স সিস্টেম, মানে দ্রুত চিকিৎসা সহায়তা, জরুরি হেল্পলাইন নাম্বার, মেডিকেল রুম এবং প্রয়োজন হলে শিক্ষার্থীদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা। যে কোনো জরুরি পরিস্থিতিতে সিকিউরিটি টিমের প্রতিক্রিয়া অত্যন্ত দ্রুত।
এইখানে সব থেকে ভালো একটা পয়েন্ট হচ্ছে যে এখানে পিএইচডি করার জন্যে বা পিএইচডি বা এমবিএ করার জন্যে বা ভালো মার্কস পাওয়ার জন্যে কোনো গাইডকে বা টিচারকে কোনো কিছু তেলাতে হয় না। ইনফ্যাক্ট টিচারদেরই একটা টার্গেট থাকে যে কত স্টুডেন্ট তোমরা নিজেদের আন্ডারে ক্লিয়ার করবে। তাই জন্য তোমরা যারা এখানে পিএইচডি করতে চাও করতে পারো, কারণ যেটা আমি বুঝলাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো এত পলিটিক্স নেই যে গাইডের পেছনে পেছনে পড়ে থাকো, গাইডকে বাজার করে দাও, গাইডকে সবসময় খুশি রাখো, তার সাথে কোনো বাজে ব্যবহার করা যাবে না বা তাকে কিছু বলা যাবে না, বললেই তোমার পিএইচডি আটকে যাবে। তো এই সব কোনো ব্যাপার নেই এখানে। প্রচুর জনের সাথে কথা বললাম, এখানে কথা বলে যা বুঝলাম যে খুব আরামসেই এখানে পিএইচডি করা যায়। আর আরেকটা জিনিস হচ্ছে যে হ্যাঁ, ফিসের দিক থেকে বলতে পারো যে ফিসটা তোমরা একটু ওদের জৈনের পোর্টালে গিয়ে দেখে নিও, বেশ high fees under graduate, post graduate আর পিএইচডিতেও। বাট যা ফেসিলিটি পাবে আর সুযোগ সুবিধা পাবে সেই দিক থেকে আমি বলবো যে Jain University ব্যাঙ্গালোরে বা কর্ণাটকাতে বেস্ট সব দিক থেকে।
কোনো ইস্যু হলে এদের ইমেল সাপোর্ট আছে, এদের হেল্প ডেস্ক আছে, খুব রেসপন্সিভ আর রীতিমতো সলভ করে ইস্যুগুলো। সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। মানে টিকিট রেস করে রেখে দিলে ওটা সলভ হলো না, ব্যাপারটা এরকম নয়। এখানে ইস্যুসগুলো রীতিমতো সলভ হয়। আমি নিজেও এমবিএ করছি, তো এমবিএরও বিভিন্ন গ্রুপ আছে, তো কোনো কিছু ইস্যু হলে আমাদের একটা পোর্টাল আছে, সেখানে আমরা টিকিট রেস করি, তো ইস্যুগুলো কিন্তু সলভ হয়। যাই হোক, পিএইচডির ক্ষেত্রে একটা জিনিস বলি, এখানে একটা জিনিস হয়, সেটাতে তোমরা ভয় পেও না যদি তোমরা ওইটা ফেস করো। সেটা হচ্ছে যে যখন তোমরা অ্যাডমিশান নেবে পিএইচডিতে, এখানে কি হয়, মানে বিটেক আর এমটেকের ক্ষেত্রে হয় না, বাট এমবিএর ক্ষেত্রেও হয় না, বাট পিএইচডির ক্ষেত্রে এটা শুনলাম যে যখন তোমরা অ্যাডমিশন নেবে প্রথম 3 মাস ওরা বিটেক আর এমটেক, মানে ধরো মাস্টার্স ডিগ্রি বা ব্যাচেলার্স ডিগ্রির অরিজিনাল যে ডিগ্রি সার্টিফিকেটটা ওটা ওরা নিয়ে নেয়, নিয়ে তোমার কাছে ওদের কাছেই 3 মাস জমা রাখে ফর ভেরিফিকেশান, কারণ অনেকেই তো জালি সার্টিফিকেট দেয়, তো ভেরিফিকেশানের জন্য রেখে দেয় এক সুন্দর খামে ভরে একটা আলাদা লকারের ভেতর রেখে দেয় যাতে কোনো হারায় না। আর ভেরিফিকেশান হয়ে গেলে 3 মাসের মধ্যে আবার তোমার মেল চলে আসে যে ভেরিফিকেশান হয়ে গেছে, এবার তুমি এসে কালেক্ট করে নিয়ে যাও। তো এই ব্যাপারটা হলে কেউ ভয় পেও না, তোমাদের কোনো সার্টিফিকেট কেউ হারাবে না বা কোনো ক্ষতি হবে না, তো আরামসে অ্যাডমিশান নিতে পারো। যাই হোক, পুরো ইউনিভার্সিটিতে আমার বেশ ভালো লাগলো সব দিক থেকে। যদি একটু টাকা পয়সা থাকে বা যদি একটু লোন টোন ম্যানেজ করতে পারো, এখান থেকে এসে কিন্তু করতে পারো। প্রচুর প্লেসমেন্ট হয় এখানে দেখলাম রীতিমতো। আমি স্টুডেন্টদের সাথে কথা বললাম যে অ্যাকচুয়াল হয় কি না, কারণ বিভিন্ন কলেজে কী হয়, সেন্ট্রাল একটা ক্যাম্পাসিং করিয়ে দেয়, কোনো একটা অন্য কলেজে গিয়ে বা কিছুভাবে হয়তো ওরা নিজের স্টুডেন্টস হয়তো নিজের তরফ থেকেই জব পেয়ে গেছে, কিন্তু কলেজ দেখিয়ে দেয় যে আমরা প্লেসমেন্ট দিয়েছি। এখানে ব্যাপারটা ওরকম নয়, প্রচুর কোম্পানি আসে, অ্যাভারেজ পে যেটা আমি যা বুঝলাম সিএসআইটিতে তো 15-16 লাখ টাকার প্যাকেজ, আর অন্যান্য স্ট্রিমেও তোমার মোটামুটি 6-7 লাখ ফ্রেশাররা পায়। তো মোটামুটি একটু ভালো রেজাল্ট করলে এখানে ভালো অপরচুনিটি আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। আবার ফিরে আসবো এক নতুন গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থেকো আর আনন্দে থেকো।
আমি ঈশান, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ishan & Beyond. আমি বিভিন্ন রকমের ভিডিও বানাই আর সেটা আপলোড করি এই চ্যানেলে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই LSS like, share, subscribe.